সোমবার দুপুরে কালিয়াগঞ্জ শহরের সতেরো নম্বর ওয়ার্ডের রায়পাড়া ও দশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ আখানগর নেতাজি পল্লীর আশ্রমপাড়া শ্রী শ্রী রাধাকান্তজিউ ধাম হরিনাম সংকীর্তন সামিল হন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন সন্ধ্যায় হাজির হন টুঙ্গিদিঘি বলরাম পল্লীর শ্রী শ্রী কৃষ্ণ বলরামজিউ মন্দিরে, যেখানে সাংসদ কার্তিক চন্দ্রপাল রীতিমতো ষষ্ঠাঙ্গ প্রণাম করেন। এবারে প্রত্যেকের জানা জরুরি ষষ্ঠাঙ্গ প্রণামের সঠিক উচ্চারণ কি? সঠিক উত্তর হল ষোড়শাঙ্গ প্রণাম। এটি একটি প্রণাম যেখানে শরীরের ছটি অংশ মাটি স্পর্শ করে। আরও স্পষ্টভাবে বলা যায়, ষষ্ঠাঙ্গ হল শরীরের ছটি অংশ, যথা পায়ের আঙুল, হাঁটু, হাত, চিবুক, নাক এবং কপাল মাটি স্পর্শ করে। প্রণামের ক্ষেত্রে দেবদেবী বা শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতি সম্মান জানানো। আরও বিশদে বলা যায়, ষষ্ঠাঙ্গ শব্দটির উচ্চারণ ষোড়শাঙ্গ এবং প্রণাম শব্দের উচ্চারণ প্রণাম। এই ধরনের প্রণাম সাধারণত দেবদেবীর পুজোর শেষে করা হয়। এবারে যে বিষয়টি প্রত্যেকের জানা জরুরি তা হল প্রণাম প্রধানত ছয় প্রকারের হয়। অষ্টাঙ্গ, দুই হাত, দুই পা, দুই হাঁটু, বুক এবং চিবুক, দেহের এই আটটি অংশ মেঝেতে স্পর্শ করে এই প্রণাম করা হয়। ষষ্ঠাঙ্গ প্রণামের বিষয়টি আগে উল্লেখ করা হয়েছে। আরও বিস্তারিতভাবে বলা যায়, প্রণাম হল একটি সম্মানসূচক অভিবাদন বা শ্রদ্ধাপূর্বক ভক্তি, কোনো কিছুর সামনে বা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে। সাধারণত এটা করা হয় দাদা দিদি, বাবা মা, বয়োজ্যেষ্ঠ আত্মীয় পরিজনদের। এদিন raiganj এর সাংসদ প্রণাম করেন শ্রী শ্রী কৃষ্ণ বলরামের গোষ্ঠ উৎসব উপলক্ষে চব্বিশ প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান ও চব্বিশ প্রহরব্যাপী শ্রীকৃষ্ণের লীলা স্মরণোৎসবে হাজির হয়ে তিনি শ্রী শ্রী রাধাগোবিন্দ গৌরনিতাই সহ বিভিন্ন জগৎগুরুদের সামনে মাটিতে শুয়ে ষষ্ঠাঙ্গ প্রণাম করে ভক্তবৃন্দদের প্রশংসা কুড়িয়েছেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। তবে তুলসী মঞ্চ থেকে শুরু করে রাধা মাধবের বিগ্রহ পর্যন্ত সংসদের প্রণাম পর্ব যে সনাতনী হিন্দুত্ববাদকেই সমর্থন করল তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ এবং করণদিঘির টুঙ্গিদিঘি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.